তো খেয়াল থাকে না। চরমোনাইয়ের পীর সাহেব হুজুর বলে গাঁজাখোর বলে, ওই বেয়াদব ধ্বংস হইয়া যাবি, ধ্বংস। এখনো পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাইয়ের কাছে এখনো মাপ চা, এখনো মাপ চাই, আল্লাহর কুতুবের কাছে এখনো মাপ চা। আমি ফরিদউদ্দিন বলে গেলাম ধ্বংস হইয়া যাবি। যার মুখ থেকে বাইর হইছে পীর সাহেব চরমোনাই মিথ্যা কথা কয়, পীর সাহেব চরমোনাই গাঁজা খায়, যার মুখ থেকে বাইর হইছে এখনো হুজুর জিন্দা আছে, মাপ চা, নতুবা ধ্বংস হইয়া যাবি। সময় কম। এই শুনেন, আমি কোনো চরমোনাই তরিকার লোক না, আপনারা জানেন আমি নানুপুরের খলিফা জি, কিন্তু আমি পীর সাহেব চরমোনাই দামাত বরকাতুমের সাথে একান্তে সময় কাটানোর আমার অনেক সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। এই গত কয়েক মাস আগে আমাদের ছাগলনাইয়াতে হুজুরের মাহফিল ছিল। হুজুর রাত্রে আসি আমার মাদ্রাসায় অবস্থান করছেন। পরের দিন দুপুর 1টায় দুপুরের খানা পিনা খাইয়া আমাদের থেকে বিদায় নিয়ে আসছেন। আমি একান্তে অনেক জায়গায় অনেকবার বর্তমান পীর সাহেব হুজুরের সাথে বসার, কথা বলার, একান্তে হুজুরের সান্নিধ্য পাওয়ার আমার সুযোগ হয়েছে। আমি দেখছি এই মানুষটা মাদর জাতলি। এই মানুষটা কি, আমি অন্য কারো কথা বলতেছি না, পীর সাহেব চরমোনাই বর্তমান হুজুরের কথা বলতেছি। হুজুর মাদর জাতলি, কোনো সন্দেহ নাই, উনি আল্লাহর ওয়ালি, কোনো সন্দেহ। খবরদার বেয়াদবি করবে না, বেয়াদবির কিন্তু পরিণাম খারাপ। এই যে আমাদেরকে গালি দে, এতে আমরা নারাজ নাকি? কেন নারাজ না? মা শাখে দরখতে মে পোরাজ মেওয়ায়ে তৌহিদ, মা শাখে দরখতে মে পোরাজ মেওয়ায়ে তৌহিদ, আর রাগুজারে সঙ্গে জনদারে নাদারে। রাস্তার পাশে বড়ই গাছ থাকলে বড়ই পাখি যদি লাল লাল হইয়া থাকে, যারা সেখান দিয়ে হাঁটে পথিকদের মুখে একটু একটু লালা আসেনি জি, একটু ডিল মারেনি, বড়ই গাছে একটু ডিল মারেনি।
কোন গাছে ডিল মারে? যেই গাছে ফল থাকে, যেই গাছে ফল থাকে। আমরা আমাদের ওলামায়ে কেরাম, আমাদের বুজুর্গানে দিন, উনারা তৌহিদের ফলে ভরপুর। এই জন্য উনাদের দিকে বাতিলের পক্ষ থেকে ঢিল আসা এটা কোনো বিস্তর কিছু নয়, এতে আমরা বিচলিত। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। আজকের মাহফিলের দ্বারা আপনাদের উপকার হইল না ক্ষতি হইল? একটু হাত উঠে দেখান। উপকার না ক্ষতি? লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? যদি লাভ হইয়া থাকে, আমি আপনাদেরকে এই লাভে অংশীদার করতে চাই। এই মাহফিলটার আয়োজনে অনেক টাকা খরচ হয়েছে, আপনারা সবাই এই মাহফিলের আয়োজনে একটু একটু অংশীদার হবেন। সবাই একটু পকেটে হাত দেন, 2 মিনিট পকেটে একটু সবাই হাত দেন। এই মাহফিল আয়োজনে সবাই আপনারা যেন অংশীদার হইতে পারেন। মাঝখানে মাঝখানে যারা আমাদের ভাইরা আছেন আপনারা উঠেন, মাঝখানে মাঝখান থেকে স্বেচ্ছাসেবক ভাইরা যারা পাশে আছেন আপনারা ভিতরে ঢুকেন। স্টেজে যারা আছেন ওনারাও একটু পকেটে হাত দিলে ভালো হবে। মাঝখান থেকে আমাদের ইসলামী
لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وعليكم السلام ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العلي العظيم. সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিঈনা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে দীর্ঘ প্রায় একটা বছর পরে, গত বছর 24 আর জুলাই আগস্টের 5 তারিখ, এর কয়েকদিন পর্যন্ত আমাদের দেশের ভিতরে যে মর্মান্তিক অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটছিল, তারই স্মরণে আজকে এই ওয়াজ মাহফিল সহ বিভিন্ন প্রোগ্রাম। আমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন যারা বিশেষ করে জুলাই আগস্টে ইমান নিয়ে দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ যেন তাদের শাহাদাতের দরজা দান করেন, তাদের দরজা যেন আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের ভিতরে বলন্দ করে দেন। যারা বিশেষ করে অসুস্থ আছে, আল্লাহ তাদেরকে যেন সুস্থ করে দেন। আর অনেকেই কিন্তু অন্ধ হয়ে গেছে, আর কোনোদিন আলোর মুখ তারা দেখছে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আলোর মুখ দেখার আল্লাহ তৌফিক দান করুক। এখন কথা হলো, জুলাই 5ই আগস্ট এই মর্মান্তিক ঘটনা কেন ঘটল? এ ঘটার মূল পিছনে কারণ হলো, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মাখলুকাত সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত হিসেবে মানুষকে ঘোষণা করছেন। আর এই মানুষগুলো দুনিয়াতে শান্তি পেতে হলে কোন নিয়ম নীতি আদর্শ অবলম্বন করলে তারা দুনিয়াতে শান্তি পাবে, আখেরাতে মুক্তি পাবে, সেই গাইডলাইন নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে আল্লাহ ঘোষণা করলেন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। আমি আমার রসুলকে দুনিয়াতে পাঠিয়েছি সমস্ত মাখলুকাতের শান্তির দূত হিসাবে। সবাই বলি আলহামদুলিল্লাহ। তার বাস্তবতা হলো এই যে আল্লাহ রসুল